এসে উপস্থিত হয়েছেন আমাদের প্রাণাধিক সকাল সকলে মিলে করতালি দিয়ে, হাততালি দিয়ে আমরা বরণ করে নেব আমাদের প্রিয় বিধায়ক মাননীয় শ্রী তাপস চ্যাটার্জী মহাশয়কে। আমরা আনন্দিত। পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিলাম মাননীয় মন্ত্রী মহাশয়, মুর্শিদাবাদের পৌরমাতা মাননীয় মমতা মণ্ডল মহাশয়কে, মাননীয় মমতা মণ্ডল মহাশয়কে। আজ বড়দিন তো অবশ্যই এবং বড়দিন হলেও আজকের দিনটা ছোটদের, তাই ছোটদেরকে আমরা সবার আগে সুযোগ দেব। ছোটকে বিশিষ্ট সমাজসেবী খোকন মল্লিক আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন, তাকে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন মাননীয় আজিজুল হোসেন মন্ডল মহাশয় এবং ওয়ার্ড সচিব দুজনকে পুষ্পস্তবক দিয়ে আমরা বরণ করে নিলাম। পুষ্পস্তবক দিয়ে কাটবেন আমাদের প্রিয় বিধায়ক মহাশয়। আমরা এসে সকলে মিলে হাত তালি দিয়ে এই বিরাট আকার কেক আমরা কেটে নিলাম এবং ছোটরা বড়রা সকলে মিলে আজকের দিনটি আমরা একসঙ্গে পালন করব। আমরা আমি আশা করতে বলবো আমরা এবং আজকে বড়দিনের সঙ্গে সঙ্গে বড়দিনের সঙ্গে সঙ্গে আজকে আমাদের ওয়ার্ড সচিব অশোক খামরুইয়েরও জন্মদিন এবং সেই জন্মদিনও আমরা একই সঙ্গে পালন করব। আমি অশোক খামরুই মহাশয়কে সামনে যাওয়ার জন্য অনুরোধ করছি। ওয়ার্ড সচিব অশোক খামরুই, তারও আজকে জন্মদিন, এবং পুষ্পস্তবক দিয়ে তাকে।
শুভেচ্ছা জানালেন সাহেব। এবং আমরা একই রকম ভাবে আমি অশোক ঠাকুর মহাশয়কে অনুরোধ করব কেক কেটে জন্মদিন পালন করতে। মেনি হ্যাপি রিটার্নস, দীর্ঘজীবী হোক। ঠিক করে ওনার হাতে আমরা আমরা বলার।
যথার্থ এবং সারা বছর কাজের মুখে থাকে, নতুন নতুন ভাবনা, ধরুন এই বলুন, পুজো বলুন, ইত্যাদি বলুন, আজকে ধরুন আজকে দশ কেজি ওজনের কেক কাটা বলুন, ক্ষুদিরামের মূর্তি বসানো বলুন, রক্তদান শিবির বলুন, সারা বছর নানা কাজের মধ্যে দিয়ে মাধ্যমিক ছাত্রদের শুভেচ্ছা দিয়ে আংটি দেওয়া বলুন, ওয়ার্ডের মধ্যে ফার্স্ট সেকেন্ড থার্ড ছেলেদের নির্ধারণ করা বলুন, মাধ্যমিক পরীক্ষা দিতে যেতে যাতায়াতের সুযোগ করে দেওয়া বলুন, সব ফার্স্ট টেস্ট পেপার দেওয়া, পরে সব ওয়ার্ডে টেস্ট পেপার দেওয়া হয়েছে।
সবার আগে টেস্ট করে দেওয়া।
এটা এটা অভিনবত্ব। ফলে মমতা এবং আজিজুলের মমতা ম্যাম যে কাজ করছে সে কাজ অতুলনীয়, এবং ওই জন্য আমি তাকে একটা শ্রেষ্ঠ কাউন্সিলরও বলছি, শ্রেষ্ঠ ওয়ার্ডও বলছি। এবং এটা ঠিক, ভালো কাজে কোনো হিংসা করতে নেই, ভালো কাজ থেকে শিখতে হয়, তাহলে সমাজ জীবন, জনগণ জীবন উত্তম হয়। দীর্ঘদিন ধরে ভালো কাজের মধ্যে দিয়ে করছে করছে আমি তাদেরকে আমার পক্ষ থেকে, আমি এখানে আসলে আমার নিজেকে খুব সাবলীল মনে মনে হয়, মানে কোথায় যেন নিজের এতে আসছি এসেছি। সবাইকে আমি ধন্যবাদ। বারো নম্বর ওয়ার্ডের প্রতিটা কর্মীকে, মমতা আজিজুলের নেতৃত্বে প্রতিটা, তারকা তাপসদার নেতৃত্বে প্রতিটা কর্মীকে ধন্যবাদ।
আপনি গতকাল কেক বিতরণ করলেন সাতাশ নম্বর ওয়ার্ডে, আজকে এখানে বড়দিনের উৎসব করছেন এবং আপনি বলেন যে আহ, মৌলবাদদের কোনো ধর্ম হয় না, সেখানে বাংলাদেশ আর ভারতের মধ্যে কোথাও সম্পর্কের আহ, অবনতি ঘটছে।
হ্যাঁ, যেমন আমি যেমন যেমন আমি বলি, যেমন আমি যীশু খ্রিস্ট শুধু খ্রিস্টান ধর্ম বলে মানুষ না, তিনি সারা পৃথিবীর মানুষেরই মানবতার প্রতীক। নবীজি শুধু মুসলিম মানুষের প্রতীক, তিনি আমাদের সবার প্রতীক। স্বামীজিও শুধু হিন্দু মানুষের প্রতীক না, তাদের যে বাণী সেটা সারা পৃথিবীতে মানবতার বাণী হিসেবে নেয়। এবং এই জন্যে ধর্ম কখনো মানুষকে ভাগ করতে শেখায় না। মৌলবাদীদের কোনো ধর্ম হয় না, তাদের ধর্ম হচ্ছে দাঙ্গা করা। এই জন্য দাঙ্গা হিন্দুরা করে না, দাঙ্গা মুসলমানরা করে না, দাঙ্গা খ্রিস্টানরা করে না, দাঙ্গা করে দাঙ্গাবাদীরা। দাঙ্গাবাজদের বিরুদ্ধে আমাদের লড়াই।
হ্যাঁ, সর্বপ্রথম আমি বড়দিনের সমস্ত নাগরিককে আমাদের প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা জানাই। আজকের আমাদের ওয়ার্ডে দশ কেজি কেক আমাদের প্রিয় বিধায়কের হাত ধরে কেটে যে বড়দিন উদযাপন করা হলো, আমরা ভীষণ আনন্দিত। কারণ সমস্ত কাজে যে আমরা আমাদের বিধায়ককে পাশে পাই, তার জন্য সত্যি আমরা নিজেদেরকে গর্ব অনুভব করি। আমরা আমাদের বারো নম্বর ওয়ার্ডের সমস্ত জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত প্রোগ্রাম আমরা খুব সুন্দরভাবে সমস্ত, বিশেষ করে ফেস্টিভ্যাল গুলো আমরা যেমন সেলিব্রেট করি, তেমনি একই রকম ভাবে আমরা বিভিন্ন রকম সামাজিক কর্মসূচির মধ্যে দিয়ে নিজেদেরকে নিযুক্ত করার চেষ্টা করি। এছাড়াও সামাজিক থেকে শুরু করে এমনি আমাদের সরকারি উন্নয়নমূলক প্রকল্প আমরা করে থাকি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের দিদির অনুপ্রেরণাতে এবং আমার দাদা প্রাক্তন কাউন্সিলর আজিজুল হোসেন মন্ডল দাদা, আমাদের বিধায়ক তথা আমাদের উত্তর চব্বিশ পরগনা জেলার সহসভাপতি আমাদের তারক দা, আমাদের তাপস দা, আমাদের ওয়ার্ড সভাপতি, সকলকে আমরা মিলিতভাবে একত্রিত হয়ে আমরা আমাদের ওয়ার্ডে এই সমস্ত কর্মসূচিগুলো গ্রহণ করতে পেরে আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্ব অনুভব করি।
হ্যালো, বলছে আসছে আসছে আমারে বলছে,
সমস্ত মানে অনুষ্ঠান যেভাবে আমরা সেলিব্রেট করি। এবং আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের হিউম্যান রাইটস এর সেক্রেটারি, আমার অত্যন্ত প্রিয় আমার মা শিখা দি উপস্থিত আছেন, ওনাকেও আমার বড়দিনের অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা।
সেটা বলছে টেকনিক্যালি এইসব করেছে, আমি জানি না। আমার বললো ওরা ফোন করলাম, আমার বললো দু হাজার পঁচিশ কি বলবেন?
ধন্যবাদ।
আমাদের আমাদের একগুচ্ছ কর্মসূচি, কিন্তু বিধায়ক আর আসবে তিন দিন, বারো তারিখ আসবে, পাঁচ তারিখ আসবে আর এক তারিখ। আমরা আর এত ডিস্টার্ব করবো না। আর বাদ বাকি না, আর একটা আসতেই হবে, ওটা দাদার খুব ফেমাস এই ওয়ার্ডে তিরিশ বছর ধরে দাদা আসছে, বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা, ওই ওটা ওখানে আছে, ওইটাতে দাদা আসবে। চার দিন আসতে হবে, এই জানুয়ারি আর ওই ফেব্রুয়ারি এক তারিখ ধরে নিই। আমি সবাইকে সর্বপ্রথম আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে অভিনন্দন জানাবো বড়দিনে, আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়কে শুভেচ্ছা ভালোবাসা জানাবো, আমাদের সাংসদ আমরা যাকে এই ওয়ার্ড থেকে ব্যাপক ভোটে লিড দিচ্ছি কাকুদিকে শুভেচ্ছা জানাবো। আজ সর্বোপরি যার নেতৃত্বে আমরা রাজারহাটে চলি, আমার অভিভাবক, সকলের অভিভাবক, রাজারহাট নিউ টাউনের কান্ডারি আমাদের মাননীয় বিধায়ক তাপস চট্টোপাধ্যায়কে অভিনন্দন শুভেচ্ছা জানাবো বড়দিনের। আর আমার ওয়ার্ডের সকল নাগরিকদের বড়দিনের শুভেচ্ছা ভালোবাসা জানাবো এবং সবাইকে আগাম ইংরেজি নববর্ষ দু হাজার পঁচিশের শুভেচ্ছা ভালোবাসা জানাবো। আগামী এক বছর যেন তারা সুস্থ থাকে, ভালো থাকে, আবার যেন আগামী বছর পঁচিশে ডিসেম্বর আমরা এই জায়গায় সবাই মিলিত হতে পারি, এই কামনা করব। আর আমরা দেশের শান্তি চাই, বাংলার আমাদের শান্তি চাই। আর যেসব মৌলবাদী শক্তি মাথাচাড়া দিচ্ছে, তারা আমাদের বাংলা কেন ভারতবর্ষ তথা পৃথিবী থেকে ধ্বংস হয়ে যাক। শান্তি হোক ভারতবর্ষের, শান্তি হোক বাংলা, শান্তি হোক আমাদের আশপাশের দেশ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বড়দিনের আর একবার সকলের শুভেচ্ছা ভালোবাসা।